আনাস জিজ্ঞেস করলেন, ওমা, তুমি পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাচ্ছ, আবার আমার রসুলের চেহারার দিকে তাকাচ্ছ, ব্যাপারটা তো তেমন বুঝলাম না, কেন এমন করতেছো, এমনটি কেন করতেছো? হযরত আনাসের মা বললেন, কলিজার টুকরা সন্তান, তুই ওটা বুঝবি না। আনাস বললেন, মা একটু খুলে বলো না, কেন বারবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, আবার আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাও, ব্যাপারটা বুঝলাম না। হযরত আনাসের মা বলেছে, কলিজার টুকরা সন্তান, আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে দেখি এত আলো জীবনেও কোনোদিন আমার চোখে পূর্ণিমার চাঁদ দেখি নাই। এত আলো দিয়েছেন, এত আলো দিয়েছেন, এই আলো পর্যন্ত আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই। কিন্তু আমার বাড়ির পাশে দিয়ে হেঁটে যাচ্ছিলেন আর একটা পূর্ণিমার চাঁদ, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি লক্ষ্য করে দেখলাম পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া একবার অনুমান করতেছি, আর আমার রসুলের চেহারার দিকে তাকায় একবার অনুমান করতেছি, দেখি পূর্ণিমার চাঁদের আলোটা বেশি না সৌন্দর্য না আমার রসুলের চেহারাটা বেশি সুন্দর। আনাস বললেন, মা বলো তো দেখি ব্যাপারটা কি? হযরত আনাসের মা বললেন, পূর্ণিমার চাঁদের দিকে বারবার তাকিয়ে অনুমান করে দেখলাম, আমার রসুলের চেহারার দিকে তাকায় দেখলাম পূর্ণিমার চাঁদের আলোটা আমার রসুলের চেহারা মোবারকের কাছে হেরে গিয়েছে। নারায়ে তাকবীর। আবার ভাইরা শুধু এখানেই শেষ করেন নাই, আমার নবীর কলিজার টুকরা সবচাইতে বিবিদেরকে বেশি ভালোবাসতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার নবীজির এমন সুন্দর চেহারা ছিল, দুনিয়ার কোন এত সুসুন্দর যুবক আমি দেখি নাই, আমার নজরে পড়ে নাই। আমার ভাইরা, আল্লাহ নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দিনের বেলা আমার প্রয়োজনে খাতা সেলাই করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুচ হারায় গেলেন, খুঁজে খুঁজে পেলাম না, তন্ন তন্ন করে করে আমার ঘর মধ্যে খুঁজেছি কিন্তু সুচ পাওয়া যায় না। আমি দেখলাম ফজরে, আমি দেখলাম আমার রসুল এশার নামাজের পরে আমার ঘরে তাশরিফ আনলেন। রসুলের চেহারার এই মহাবার দিকে চেহারা দিয়া রসুলের কপাল দিয়ে একটা নূর বের হলো, আলো বের হলো। আমার ঘরের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি রসুলের চেহারা মোবারকের আলোতে দেখলাম ঘরের মধ্যে হারানো সুচটি আমার ঘরের মধ্যে চকচক করতেছে। কি চেহারা দিয়েছিলেন, কি মায়া! গোটা পৃথিবীর অল বিশ্বের অলরাউন্ডার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আয়েশা বলেন, আমি খুঁজে পেলাম সুজ। হযরত আনাসের মা বলেন, আমি খুঁজে পেলাম আমার রাসূলের চেহারাটা এত সুন্দর। এই নবীর পরে আল্লাহ তাআলা 30 পারা কোরআনে কারীম নাজিল করেছেন। কোরআন হলো পরশ পাথর। এই কোরআনের পাশে যারা থাকবে, জিরো থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হিরো বানায়া দিবেন। চিল্লায় এখন ঠিক কিনা? হযরত ওমর ছিলেন জিরো, জিরো কোরআনের কাছে আসার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেল হিরো। যেই ওমর রাস্তা দিয়ে গেলে 40 দিন পর্যন্ত ওই রাস্তায় শয়তান পর্যন্ত যায় নাই, ভয় পেয়ে সেই রাস্তায় নাকি ওমর বসে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় মর্যাদা ওমর পেয়েছিলেন কোরআনের কাছে থাকার কারণে। সোনার ভাইয়েরা, যেই কোরআন আমাদের সামনে এসেছেন, এই কোরআনের আমলগুলো আমাদের জীবনে দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই কোরআনের জন্য আমরা জান দিতে পারি, এই কোরআনের জন্য আমরা প্রাণ দিতে পারি, মাল দিতে পারি, জীবন দিতে পারি, মাথায় পট্টি বাঁধতে পারি, কিন্তু কোরআনের অবমাননা সইতে পারি না। ঠিক কিনা? এ কোরআনের সাথে আসো কারা কারা, দুই হাত তুলে তাকবীর দিয়ে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। হাত নামান। আবার ভাইয়েরা, সেই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ জবাব দিচ্ছেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইয়েরা, কোরআনে কারীম এত সম্মান, এত মর্যাদাবান কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআন যখন কেউ তেলাওয়াত করবে, সর্বপ্রথম আগে শয়তান থেকে উন্মুক্ত করে নিবে। কারণ শয়তানকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যতক্ষণ না বলবা শয়তান দূর হবে না। আল্লাহ কোরআনে শিক্ষা দিলেন। এরপরে শুরু করো বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নিসা 4 নাম্বার সূরা 5 নাম্বার পারা 6 নাম্বার রুকুর 36 নাম্বার আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর আগে বলেছেন, ওয়াবুদুল্লাহ, ও আমার বান্দারা একমাত্র আল্লাহর দাসত্ব করো আর গোলামি করো। ঠিক না বে ঠিক? ইবাদত হবে কার? দাসত্ব হবে কার? গোলামি করব কার? কোন জাতির সামনে মাথা নত করব না, আল্লাহর সাথে মাথা নত করব। চিল্লায় কোন ঠিক না?
আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ, তোমরা দাসত্ব করো, গোলামি করো, আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? আসতে বলবেন না, কার ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি শুধু মানুষ আর জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছি আমার দাসত্ব আর গোলামি করার জন্য, অন্য কোনো কারণে আমি বানাই নাই। আমার ভাইয়েরা, এই পৃথিবীর যত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, সব বানিয়েছেন মানুষের গোলাম হিসাবে। আর মানুষ কেবলমাত্র একজনার গোলাম, তিনি কে? আসতে বলেন কেন, কে? সে আল্লাহ এখনো আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা, সব বানালাম তোমাদের জন্য। হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলেন সব কিছু বানালাম তোমাদের জন্য, আর তোমাদেরকে বানালাম আমার দাসত্ব আর গোলামি করার জন্য। জোরে বলুন আল্লাহু আকবার। সুতরাং ইবাদত সব সময় ইবাদত করব কার? আল্লাহ বলেন ইবাদত শুধু করলেই হবে না, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, ইবাদতের মধ্যে কোনো যেন আমি আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করাবি না, তার মানে শিরক করবা না। কোন ইবাদতে যদি শিরক থাকে ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা বলতেছেন আগে শিরক মুক্ত করে ইবাদত করতে হবে। আমার ভাইয়েরা খবরদার, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, সামান্য পরিমাণ কাউকে আমার ইবাদতের মধ্যে অংশীদার করবা না, আমার ইবাদতের সাথে কাউকে অংশীদার করবা না। আমার ভাইয়েরা, কারণ হলো শিরক হলো সবচাইতে বড় গুনাহ। চিল্লা এখন ঠিক কিনা? আসতে বলেন কেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিকু বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সূরা লুকমান 31 নাম্বার সূরা, 21 নাম্বার পারা, 2 নাম্বার রুকুর 13 নাম্বার আয়াতে কারিমা। হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে দাওয়াত দিচ্ছেন, লুকমান তার সন্তানকে দাওয়াত দিচ্ছেন। আমার ভাইয়েরা, ওয়াইদ ক্বালা লুকমান লিবনিহি, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বৎস, হে আমার বৎস, হে আমার বুনাইয়া, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান। হযরত লুকমান দাওয়াত দিচ্ছেন আর বলতেছেন, লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তানেরা আল্লাহর ইবাদত করবা, কিন্তু আল্লাহর সাথে কাউকে সমকক্ষ দাঁড় করাবা না।
শিরক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। কারণ হলো এই পৃথিবীতে যত পাপ আছে তার মধ্যে সবার চাইতে বড় পাপ হলো শিরক। জোরে কোন কথা ঠিক কিনা? আমার দেশে শিরক আছে না নাই? আছে না নাই?
জাহাঙ্গীর
আমার দেশে শিরক কাকে বলেন?
জাহাঙ্গীর নাম আসেন।
আমরা বলি ক্ষমতার উৎস জনগণ, এটা শিরকে আকবার। কথা কয় না। জনগণ ক্ষমতার উৎস হতে পারে না, ক্ষমতার কেবলমাত্র উৎস একজন, তিনি কে? আসতে বলেন কেন আমার ভাইরা? তার মানে ক্ষমতা হলো একমাত্র আল্লাহ তাআলার, অন্য কেউ কোনো ক্ষমতার অধিকার হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ক্ষমতা দেন তিনি ক্ষমতা পান, কিন্তু ক্ষমতার একমাত্র অধিদপ্তরের মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমানকে বলছেন, ও লুকমান, লুকমান বলেছে আমার কলিজার টুকরা সন্তান, খবরদার, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। তার মানে কি আমার ভাইয়েরা, শিরক মানে কাকে বলা হয়? আল্লাহ যেটা দিতে পারে, আল্লাহ যেটা করতে পারে, অন্য কেউ ওইটা দিতে পারে, এই বিশ্বাসের নাম হলো শিরক। জোরে বলেন ঠিক কিনা? আমার দেশের অনেক মস্তান আছে, অনেক মানুষ আছে আল্লাহরে সিজদা দেয় না, কিন্তু মাজারে যায় সিজদা দিতে বিলম্ব করে না, আছে না নাই? মাজারে সিজদা দেওয়া শিরক, শিরক আকবার। কারণ আল্লাহর সামনে ছাড়া মাথা নত করা কারো কাছেই জায়েজ নাই, কারো কাছে জায়েজ নাই। যেই মাজারে গিয়ে তুমি সিজদা দাও, যেই মাজারে গিয়ে তুমি সিজদা দাও, যাকে সিজদা দাও পীরে অনুসরণ করে সিজদা দাও, ওই পীর সিজদা দিয়েছিল কারে? কথা কয় না। ওই পীর সিজদা দিয়েছিল আল্লাহরে, তুমি কেন পীরকে দাও? এটা শিরকে আকবার। কোনদিন মাজারে একটা টাকাও দেওয়া যাবে না, একটা টাকাও দেওয়া যাবে না, মাজারের কাছেই যাওয়া যাবে না। যদিও যেতে পারেন, যদি আল্লাহর ওলিরা থাকে সেখানে, কি মনে যদি বিশ্বাস হয় এখানে আল্লাহর ওলি হয়তো বা থাকতে পারে, তাহলে আপনার হৃদয় থেকে শুধু কবরটা জিয়ারত করতে পারবেন, একটা টাকা দিবেন, কিয়ামতের দিন ওই একটা টাকায় আপনার জন্য জাহান্নাম যাওয়ার যথেষ্ট হয়ে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? কারণ টাকার দরকার মরা মানুষের না, টাকার দরকার জীবিত মানুষের। ঠিক না বে ঠিক? আপনি কবরে দিলেন কেমনে? সুতরাং আমার ভাইয়েরা, আজ আমাদের দেশে অনেক মুসলমান আছে, বাগায় মসজিদে যায়, খাসি নিয়ে যায়, আর মহিলাদেরকে সাজায় গুজায় যায়, ওইটা তো একটা শিরক হয়। আর মেয়ের আবার সেজে গুজে যায়, এখানে জেনার জেনা, কথা কয় না, জেনা আছে না নাই? আমার ভাইয়েরা, এখানে শিরক, শিরক মানে হলো যেই মসজিদের মনে করেন বিশ্বাস করে, অনেক বিশ্বাস করে মানুষ, এমন মানুষ আছে বিশ্বাস করেন বাগার মসজিদে আল্লাহ আছে, আমার মসজিদে বুঝি আল্লাহ নাই। হ্যাঁ, বাগার মসজিদে কেন খাসি নিয়ে গেলেন? কেন সেই সমস্ত ভণ্ডের মাজারে কেন খাসি নিয়ে গেলেন? আমার মসজিদে?